কোটি টাকা দিলেও আমার প্রেমিককে আপনাকে দিব না।
দেবেন না, এই টাকা তোমাকে অফার করলাম।
দি সালমা, তুমি এটা করতে পারো না, তুমি ফিরে আসো। সালমা, তুমি ফিরে আসো, প্লিজ এটা করতে পারো না সালমা, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে। সালমা, তুমি টাকার জন্য আমার প্রেমকে তুমি বিসর্জন দিতে পারো না, প্লিজ তুমি আমাকে ছেড়ে যাও না প্লিজ।
বন্ধু, এতদিন প্রেম ভালোবাসা চলছে ঠিকই, কিন্তু টাকা ছাড়া প্রেম ভালোবাসা সংসার কিছু চলে না। আমার লাক্সারি লাইফ চাই। আমার ঠ্যাং ছাড়ো তুমি, ছাড়ো, ছাড়ো।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি এক অদ্ভুত মায়া। জি, আমরা একজন আরেকজনকে খুব ভালোবাসি, আর আমরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারি না, থাকা সম্ভবও না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা একজন আরেকজনকে ভীষণ ভালোবাসি।
মানে True লাভ, তাই না?
Thank you, thank you. কি আছে?
হ্যাঁ আচ্ছা, পরে আপনারটা জানলাম না, আপনি কাউকে ভালোবাসেননি?
আচ্ছা, জি না, আমি ভালোবাসি নাই বলে বললেই চলে।
কেন, আপনার জীবনে কি এমন কেউ আসেনি?
হ্যাঁ আসছিল, বাট যখন আসছিল তখন আমার কাছে তাকে দিবার মতো শুধু এক বুক ভালোবাসা ছাড়া আর কিছুই ছিল না, কোনো টাকা পয়সা, কোনো অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স। আর আমিও ছিলাম না কোনো এমন যে কারণে নাকি সে আমাকে ভালোবাসবো বা আমি তার যোগ্য, এমন কিছুই ছিলাম না।
কি বলেন ভাই, ভালোবাসা থেকে টাকা পয়সা লাগে নাকি?
কি বলে যে ভালোবাসা তো মন থেকে হয় না।
ও ভাই, আপনি ভুল ছিলেন। এই দেখেন আমাদের ভাই, আমার টাকা পয়সা বা ব্যাংক ব্যালেন্স কিছুই নেই, কিন্তু আমাদের প্রেম মোটামুটি ভালোই চলছে।
তাই তো দেখছি। তাই
আগামীতে আমরা সংসারও করতে চলছি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, টাকা পয়সা চামার মুছার ফকিরনি ঘরেও পয়সা পাওয়া যায়, কিন্তু টাকা পয়সার সঙ্গে ভালোবাসা ওজন করেন কেন?
না লাগে, ভালোবাসলেও টাকা পয়সা লাগে জানি, আর টাকা পয়সা যে সব কিছু সম্ভব না তাও জানি, কিন্তু টাকা পয়সা ছাড়া তো আজকাল কিছু হয়ও না দেখি।
না, ভালোবাসার টাকার কোনো প্রয়োজনই নাই। ভালোবাসা কি হয় জানেন? মন থেকে হয়, মন থেকে।
টাকা পয়সাটাও যদি না থাকে তাহলে এই ভালোবাসা শুধু মন দিয়ে এই ভালোবাসা বা সংসার এটা সম্ভব হয় না।
হ্যাঁ ঠিক, নিঃসন্দেহে
সম্ভব
মনের পাশাপাশি কিন্তু
ঠিক কথা বলেছে।
সম্ভব সম্ভব ভালোবাসা।
টাকাটাও জরুরি, বুঝছেন না? এই টাকার কারণে সবা বহুত মানুষ আছে ফেল হয়ে যায়। টাকা ছাড়াই যে ভালোবাসা এটা সম্ভব না,
এটা আপনার ভুল ধারণা ভাই। এই দেখেন আমাদের ভালোবাসা, গরিবের ভালোবাসা জীবনও ছিড়বে না, গভীর ভালোবাসা আমাদের।
গভীর ভালোবাসা।
হ্যাঁ, কি বলেন আপনি?
সরি ভাই, তবে আমি ভুলছিলাম কি জানি, আমি বলছিলাম।
হ্যাঁ, ভুলছিলেন তো আপনি।
আচ্ছা, তবে একটা কাজ করি, যেমন দেখলাম আর শুনলাম আপনি তো একজন মহান প্রেমিক, রসিক মানুষ আপনি, তাই
কি কাজ? হ্যাঁ,
হ্যাঁ
না? তো আপনার জীবনে এমন প্রেম আপনি ভবিষ্যতে আরো করতে পারবেন।
আপনি বলতে কি চাচ্ছেন?
তবে আমি যদি একটা কথা বলি, আপনার প্রেমিকাকে আপনি টাকার বিনিময়ে আমাকে দিয়ে দেন।
কি বলছেন এগুলা?
হ্যাঁ, টাকার বিনিময়ে আমাকে দিয়ে দেন, আমি অনেক টাকা দিব, টাকার বিনিময়ে আমাকে দিয়ে দেন। সত্যি ভালোবাসা দিয়ে আরেকটা প্রেম করে নেবেন। এই নেন ভাই, এই টাকার বিনিময়ে আপনার প্রেম প্রেমিকাকে আমাকে দিয়ে দেন,
কি বলেন?
কি বললেন?
এটা কি সম্ভব?
প্লিজ প্লিজ দিয়ে দেন।
কি বললেন আপনি? এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ, সম্ভব হবে, টাকার বিনিময়ে সব সম্ভব হবে।
যান যান যান, আপনার কোটি টাকা দিল আমার প্রেমিককে আপনাকে দিব।
আমি আরও টাকা দিচ্ছি, এটা খালি, এটা মামুলি, আপনাকে আরও দেব।
আপনার কোটি টাকা দিল আমার প্রেমিককে আপনাকে দিব না, দিব না।
দেবেন না? আপনি টাকার বিনিময় করলেন না ভাই।
আমি কোটি টাকা দিল আমি প্রেমিককে দিব না।
এই টাকা তোমাকে অফার করলাম, তুমি যদি এই টাকা গ্রহণ করো, শুধু এই টাকায় না, টাকার বিছানায় তুমি শুয়ে থাকবা, কষ্ট কি তুমি মালুম পাইবা না। তোমার জীবনে সুখে সুখ, আনন্দে আনন্দ, উল্লাসে উল্লাস, তোমার মর্জিতে চলবো। টাকার বিনিময়ে তুমি সব করতে পারবা। টাকা দিয়ে তোমার জীবন রঙিন করে দেবো আমি। টাকার পাহাড়ে তুমি গড়াগড়ি করবা। তুমি গ্রহণ করো এই টাকা। তুমি প্রমাণ করে দাও যে টাকা পয়সা ছাড়া প্রেম ভালোবাসা সংসার সব কিছু মিথ্যা। নাইস টু মিট you বন্ধু, Nice to meet you.
বাই। টাকা ছাড়া প্রেম ভালোবাসা কিচ্ছু হয় না, বুঝছা? বাই।
সালমা, তুমি এটা করতে পারো না, তুমি ফিরে আসো। সালমা, তুমি ফিরে আসো, তুমি এটা করতে পারো না। সালমা প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যাবে না, প্লিজ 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 ছেড়ে যাবে। সালমা, তুমি টাকার জন্য আমার প্রেমকে তুমি বিসর্জন দিতে পারো না। প্লিজ তুমি আমাকে ছেড়ে যাও না প্লিজ।
বন্ধু, এতদিন প্রেম ভালোবাসা চলছে ঠিকই, কিন্তু টাকা ছাড়া প্রেম ভালোবাসা সংসার কিছু চলে না। আমার লাক্সারি লাগছে। আমার ঠ্যাং ছাড়ো তুমি, ছাড়ো।
ও ঠিকই বলছিল, টাকা ছাড়া প্রেম ভালোবাসা সম্ভব না। আমি তো মন থেকে ভালোবাসছিলাম, টাকার পিছনে আজ আমি হেরে গেলাম। আজকালের মেয়েরা সত্যি ভালোবাসা চিনে না, টাকার পিছনে দৌড়ায়। যা, আমার নসিবই খারাপ, আমার হাতে টাকা নাই বলে ভালোবাসা গেল। যা।